ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি তোমাদের প্রিপারেশন মোটামুটি সবারই ওকে হয়ে গেছে। আর যাদের প্রিপারেশন একেবারেই খারাপ, তোমরা আমাদের শর্ট সাজেশনগুলো ফলো করো। আমাদের খ এবং গ বিভাগে মাত্র ষোলোটার মতো করে প্রশ্ন দেওয়া রয়েছে তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় সাজেশনটিতে। আর হ্যাঁ, তোমাদের যে ক বিভাগের প্রশ্নগুলো ছিল স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, এই ক বিভাগের তোমাদের সম্পূর্ণ সাজেশনটি একটি ভিডিও আকারে অলরেডি আমি আপলোড করে দিয়েছিলাম তোমাদের ক বিভাগের, তো তোমরা সেই ভিডিওটি অবশ্যই দেখে নিও। তো চলো আজকে আমরা খ বিভাগের সাজেশনগুলো দেখে নেই। আর মজার ব্যাপার হচ্ছে আমরা কিন্তু তোমাদের সাজেশনগুলো উত্তর সহ দিয়ে থাকি, আর তোমরা চাইলে কিন্তু এই ফাইলগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। আর ফাইলগুলো সংগ্রহের জন্য দেখো যে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর পিডিএফ ফাইলগুলোর জন্য সীমিত চার্জ রাখা হচ্ছে, তাই যারা চার্জ দিয়ে নিতে পারবে না তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা পিডিএফ ফাইলগুলোর জন্য চার্জ নিয়ে থাকি হোয়াটসঅ্যাপে, বাট ভিডিও আকারে সম্পূর্ণ ফ্রিতেই তোমাদের সাজেশনগুলো দিয়ে দেই। তো আমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের খ বিভাগে প্রথমেই যেই প্রশ্নটি রয়েছে দেখো, উনিশশো চুয়াত্তর সালের নির্বাচনের গুরুত্ব আলোচনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে এই যে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তীতে তোমাদের এই যে এখান থেকে একটা স্ক্রিনশট দাও, এরপর তোমরা পরবর্তী অংশের এখান থেকে স্ক্রিনশট দাও। তো তোমরা উত্তর করার সময় অবশ্যই ভূমিকা দিয়ে শুরু করবে। এরপর হচ্ছে যেই টপিকে আলোচনা করতে বলবে বা প্রশ্নে চাবে সেটির অবশ্যই তোমরা পয়েন্ট দিয়ে অ্যান্সার করার চেষ্টা করবে। আর এই সাবজেক্টটা হচ্ছে তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, যেহেতু আওয়ামী লীগ কেন্দ্রিক, তাই হচ্ছে বঙ্গবন্ধু বা শেখ হাসিনা এই টাইপের আওয়ামী লীগের বিভিন্ন প্রশ্ন টশ্ন রয়েছে, এগুলোই আসবে আর কি। এগুলো না আসার সম্ভাবনাই আছে, বাট তোমাদের সাবজেক্টটা তো ওই বিষয় নিয়ে, তাই না? তো যার জন্যে আমি যতটা সম্ভব পারছি তোমাদের ওই বঙ্গবন্ধু বা এই টাইপের প্রশ্নগুলো ইগনোর করছি। তো তোমাদের চূড়ান্ত সাজেশনটি থেকে আশা করা যাচ্ছে যে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। এরপর দেখো যে দুই নম্বর প্রশ্নটা, মুক্তিযুদ্ধের যে কোনো একটি সেক্টর সম্পর্কে আলোচনা করো। এখানে ভূমিকা থেকে তোমরা এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তী অংশে তোমাদের এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর তোমাদের উপসংহার স্টার পয়েন্টগুলোর স্ক্রিনশট দিয়ে নাও। এই স্টার পয়েন্টগুলো কিন্তু তোমরা এই প্রশ্নগুলোতে ব্যবহার করতে পারবে। এরপর হচ্ছে তোমাদের তিন নম্বর প্রশ্ন, বাংলা নামের উৎপত্তি সম্পর্কে লেখো। আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট বলতেছি যে এই প্রশ্নটা আসার সম্ভাবনা খুবই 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 রয়েছে। তো তোমরা ভূমিকা থেকে এই অংশের একটা স্ক্রিনশট দাও। এর পরবর্তীতে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এর পরবর্তী অংশে তোমরা উপসংহার আর হচ্ছে স্টার পয়েন্টের উপর পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর চার নম্বর দেখো, আগরতলা মামলা কি? এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দাও। এরপর পরবর্তী অংশের এখান থেকে একটা স্ক্রিনশট দাও।
এরপর তোমাদের এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের উপসংহার আর স্টার পয়েন্টগুলো একটু দেখে নাও। এরপর দেখো যে তোমাদের পাঁচ নাম্বার, মুক্তিযুদ্ধে নারীর অবদান মূল্যায়ন করো। এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট। তোমরা ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তীতে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের হচ্ছে উপসংহার আর স্টার পয়েন্টগুলো দেখে নাও। তো এই ছিল তোমাদের মোটামুটি খ বিভাগ। খ বিভাগে আমাদের প্রশ্ন রয়েছে তোমাদের ষোলোটার মতো। এই ষোলোটা প্রশ্ন থেকে ইনশাল্লাহ তোমাদের খ বিভাগে হান্ড্রেড পারসেন্ট কমন চলে আসবে। আর তোমরা এই সম্পূর্ণ ফাইলটা যারা নিতে চাচ্ছ, দেখো যে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করো, তাহলে তোমাদের ক খ গ বিভাগের উত্তর সহ এই সাবজেক্টটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমাদের সকল সাবজেক্ট কিন্তু আমাদের উত্তর সহই তৈরি রয়েছে। আমরা খুব শীঘ্রই তোমাদের সেগুলো এক এক করে আপলোড করব। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখে নেব কিছু গ বিভাগের প্রশ্ন। এক নম্বরে যে প্রশ্নটা রয়েছে, বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় বিশ্লেষণ করো। এটা খুবই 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 ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তীতে তোমরা এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমরা এই যে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের কারণ ও তাৎপর্য পর্যালোচনা করো। এখানে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও আপাতত। এর পরবর্তী অংশে এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর তোমরা এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট দাও এবং তোমাদের উপসংহারের স্ক্রিনশট দাও। এরপর স্টার পয়েন্টগুলো একটু দেখে নাও। এরপর তিন নম্বর প্রশ্ন, উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয়ের কারণ উল্লেখ করো। এখানে ভূমিকা থেকে এই অংশের একটা স্ক্রিনশট দাও। এর পরবর্তীতে তোমাদের এখান থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের উপসংহার স্টার পয়েন্টগুলো দেখে নাও। এরপর তোমাদের চার নাম্বার, উপনিবেশিক শাসনামলে বাংলায় সাম্প্রদায়িকতার উদ্ভব ও বিকাশ আলোচনা করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দাও। এরপর তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তীতে তোমাদের বঙ্গভঙ্গ থেকে শুরু করে এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর তোমাদের উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের স্টার পয়েন্টগুলো দেখে নাও। পাঁচ নাম্বার প্রশ্ন, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের গুরুত্ব বর্ণনা করো। এখানে প্রথমে ভূমিকার স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তীতে তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও।
এরপর তোমাদের উপসংহারের আগ পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমাদের উপসংহারের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের স্টার পয়েন্টগুলো দেখে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই তোমাদের চূড়ান্ত সাজেশনটি তৈরি রয়েছে। শুধু এই সাবজেক্ট না, সকল বিষয়েরই suggestion আমার কাছে আছে। যাদের লাগবে তোমরা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর হচ্ছে তোমরা যারা চার্জ দিয়ে নিতে পারবে না হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইলগুলো, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি তো তোমাদের বিনামূল্যে পাঁচটা প্রশ্ন দেখাই দিলাম এখন। আর পরীক্ষার আগে রাতে তোমাদের সম্পূর্ণ সাজেশনটি ইনশাল্লাহ ভিডিও আকারে আপলোড করে দেব। আর এভাবে আর কি তোমাদের ভিডিও আকারে দেখাতে গেলে তোমরাও ঠিকভাবে বুঝতে পারো না, আর আমারও দেখানো ঝামেলা আর কি। তো যাদের পিডিএফ ফাইল লাগবে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই যোগাযোগ করো। আর পিডিএফ ফাইলগুলোর জন্য বলতে পারো যে সীমিত পারিশ্রমিক রাখা হচ্ছে, সাজেশনের জন্য পারিশ্রমিক না, পারিশ্রমিকটা বলতে পারো আমাদের যে পরিশ্রমটা হচ্ছে সেগুলোর জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের উপকারে আসলে অবশ্যই লাইক দিও আর কমেন্ট করে জানাও যে তোমাদের কোন সাবজেক্টের suggestion লাগবে। এতক্ষণই সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।